হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ব্যতিক্রম পাঠশালায় তোমাদেরকে স্বাগতম। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আমরা এখন সকল শ্রেণীর assignment নিয়ে কাজ করতেছি। তোমরা সকলেই জানো একটি assignment তৈরি করতে আসলে কতটা কষ্ট হয়। অ্যাসাইনমেন্টগুলো যদি তোমাদের একটু উপকারে এসে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবে, কারণ আমরা প্রতিনিয়তই অ্যাসাইনমেন্টের ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড করব। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. আমাদের ভিডিওগুলো স্কুলের বিশেষ শিক্ষক দ্বারা করানো হয়, তাই তাই আমরা তোমাদেরকে দিচ্ছি সর্বোচ্চ নাম্বারের নিশ্চয়তা। অনেকেই মনে করতে পারেন অ্যাসাইনমেন্টের কাজ শেষ হয়ে গেলে এই চ্যানেলের কাজ শেষ, কিন্তু এটি তাদের ভুল ধারণা, কারণ betikrom pathshala একটি শিক্ষামূলক চ্যানেল। এই চ্যানেলে প্রতিনিয়তই শিক্ষামূলক ভিডিও আপলোড করা হবে যা আপনাদের ভবিষ্যৎ জীবনে অনেক প্রয়োজনীয় হতে পারে। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আপনাদের একটু সহযোগিতা পারে ব্যতিক্রম পাঠশালাকে অনেক দূর এগিয়ে নিতে।
ঠিক আছে, ষষ্ঠ শ্রেণীর ম্যাথ কোশ্চেন এখানে প্রথম অধ্যায় থেকে দিয়েছে প্রশ্ন এক, বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ চারটি সংখ্যা। ক, সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করো। খ, পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা উপরের সংখ্যাগুলো দ্বারা নিচে বিভাজ্য। গ, চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যাকে উপরের সংখ্যাগুলো দ্বারা ভাগ করলে প্রতিবার ভাগশেষ দশ হবে। প্রশ্ন দুই, পঁয়ত্রিশ মিটার লম্বা একটি বাঁশের সাত ভাগের সাত সমস্ত দুই ভাগের এক মিটার কালো, পাঁচ সমস্ত পঁচিশ ভাগের চার মিটার লাল এবং আট সমস্ত দশ ভাগের তিন মিটার হলুদ রং করা হলো। ক, সরল করো। সাত সমস্ত দুই ভাগের এক বিয়োগ সাত ভাগের চারের আট ভাগের সাত। খ, বাসটির কত অংশ রং করা হয়েছে? গ, বাসটির কত অংশ রং করা বাকি রইল? প্রশ্ন তিন, দুটি কম্পিউটারের দামের অনুপাত তিন অনুপাত দুই, প্রথমটির দাম পঞ্চান্ন হাজার টাকা হলে ক, উদ্দীপকের অনুপাতটিকে ব্যস্ত অনুপাতে রূপান্তর করো। খ, দ্বিতীয় কম্পিউটারের দাম কত? গ, দ্বিতীয় কম্পিউটারের দাম দুই হাজার টাকা বেশি হলে কম্পিউটার দুটির দামের অনুপাত কত? তো আমরা এখন ষষ্ঠ শ্রেণীর ম্যাথ অ্যাসাইনমেন্টের তৃতীয় সপ্তাহের উত্তরটা দেখব। সৃজনশীল এক, ক উত্তর দশ, পনেরো, বিশ এবং পঁয়ত্রিশের লসাগু। এখানে দশ সরি বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ, এখানে লসাগু করলে দুই দ্বারা ভাগ করলে এখানে আসে হচ্ছে বারোকে দুই দ্বারা ভাগ করলে ছয়, পনেরোকে ভাগ যায় না জন্য পনেরো, বিশকে দুই দ্বারা ভাগ করলে দশ, পঁয়ত্রিশকে ভাগ যায় না জন্য পঁয়ত্রিশ, আবার দুই দ্বারা ভাগ করলে তিন, ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন, পনেরোকে যায় না এজন্য পনেরো, দশকে দুই দ্বারা ভাগ করলে পাঁচ, পঁয়ত্রিশকে যায় না এজন্য পঁয়ত্রিশ, আবার তিন দ্বারা ভাগ করলে তিন একে তিন, তারপর আবার তিন পাঁচে পনেরো, পনেরোকে পাঁচ দ্বারা তিন দ্বারা ভাগ করলে হয় পাঁচ, পাঁচকে পাঁচ যেহেতু তিন দ্বারা ভাগ যায় এর জন্য পাঁচ, পঁয়ত্রিশও তিন দ্বারা ভাগ যায় এর জন্য পঁয়ত্রিশ। তারপর আবার পাঁচ দ্বারা ভাগ দিলে এক, তারপর পাঁচকে যদি পাঁচ দ্বারা ভাগ করি এক, পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে এক, পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে হয় সরি পঁয়ত্রিশকে পাঁচ দ্বারা ভাগ করলে হয় সাত। তারপর নির্ণয় লসাগু, তারপর আমাদের যে লসাগুলো বের লসাগুলো বের হয়েছে সেগুলো হচ্ছে দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ সাত সমান সমান চারশো বিশ। তারপরে আছে ক নম্বর প্রশ্ন হচ্ছে ক হতে পাই লসাগু, সরি ক নম্বর আমরা লসাগু চারশো বিশ। আমরা জানি পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান এক হাজার। তো চারশো বিশকে এক হাজার এক হাজারকে চারশো বিশ দ্বারা ভাগ করলে ভাগফল আসে প্রথমে চারশো বিশকে দুই দ্বারা গুণ করলে হয় আটশো চল্লিশ, তারপর থাকে আমাদের বিয়োগ করলে হয় ষোলো, দুইটা শূন্য নামাই দিলাম। তারপর হচ্ছে আবার তিন দ্বারা ভাগ করলে চারশো বিশকে হয় বারোশো ষাট, তিন দ্বারা গুণ করলে চারশো বিশকে, তারপর ভাগ ভাগশেষ থাকে তিনশো চল্লিশ। এখানে ভাগশেষ তিনশো চল্লিশ থাকে, তাই সংখ্যাটিকে চারশো বিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য বিভাজ্য নয়। সংখ্যাটি চারশো বিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে যদি এক হাজার থেকে ভাগশেষ চারশো চল্লিশ বিয়োগ করা হয়, অথবা সংখ্যাটির সাথে চারশো সংখ্যাটির সাথে চারশো বিশ বিয়োগ তিনশো চল্লিশ ইকুয়াল টু আশি যোগ করা হয়। সুতরাং এক হাজার মাইনাস তিনশো চল্লিশ সমান সমান নয় হাজার ছয়শো ষাট। সংখ্যাটি চারশো বিশ দ্বারা বিভাজ্য, কিন্তু উহা চার অঙ্কের অঙ্কবিশিষ্ট সংখ্যা। তাহলে নির্ণয় পাঁচ অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যাটি হবে এক হাজার যোগ আশি সমান সমান এক হাজার আশি উত্তর। তারপর একটা হচ্ছে গ নাম্বার প্রশ্নের উত্তর। ক হতে পাই পাই লসাগু চারশো বিশ, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা চারটা নয়। তো চারশো বিশকে সরি নয় নয় চারটা নয়কে অর্থাৎ নয় হাজার নয়শো নিরানব্বইকে চারশো বিশ দ্বারা ভাগ করলে প্রথমে দুই দ্বারা নিতে হবে আটশো চল্লিশ, তারপর বিয়োগ করলে হয় পনেরো। এখানে বিয়োগটা তোমরা পারবে এই জন্য আমি দেখালাম না, পনেরো। তারপর আমরা দুইটা নয় নামাই দিলাম। তারপর আবার তিন দ্বারা হয় চারশো বিশে তিন দ্বারা ভাগ দিলে হয় বারোশো ষাট, সরি তিন দ্বারা গুণ করলে হয় বারোশো ষাট। তারপর আমরা বিয়োগ করে দিব, এখানে বিয়োগ করে দিলাম, বিয়োগ করলে হয় তিনশো উনচল্লিশ। এখানে ভাগশেষ তিনশো উনচল্লিশ, তাই সংখ্যাটি চারশো বিশ দ্বারা নিঃশেষ বিভাজ্য নয়। সংখ্যাটি থেকে তিনশো উনচল্লিশ বিয়োগ করলে অথবা সংখ্যাটির সাথে চারশো বিশ বিয়োগ তিনশো উনচল্লিশ সমান সমান একাশি যোগ করলে সংখ্যাটি চারশো বিশ দ্বারা বিভাজ্য হবে।
কিন্তু সংখ্যাটির সাথে একাশি যোগ করলে পাঁচ অঙ্কের হয়, তাই সংখ্যাটি থেকে ভাগশেষ তিনশো উনচল্লিশ বিয়োগ করতে হবে। তাহলে সংখ্যাটি হবে নয় হাজার নয়শো নিরানব্বই বিয়োগ তিনশো উনচল্লিশ ইকুয়াল টু নয় হাজার ছয়শো ষাট। যেহেতু প্রত্যেকবার ভাগশেষ দশ থাকে, তাহলে নির্ণয় সংখ্যাটি নয় হাজার নয়শো সরি নয় হাজার ছয়শো ষাট যোগ দশ সমান সমান নয় হাজার ছয়শো সত্তর, এটা হচ্ছে উত্তর। তারপরে যাবো আমরা সৃজনশীল দুইয়ে। এখানে আমরা দেখব সৃজনশীল দুই ক নাম্বার সাত সমস্ত দুই ভাগের এক বিয়োগ সাত ভাগের চার এর আট ভাগের সাত সমান সমান, এখানে সমস্ত বাংলায় সাত দুগুণে চোদ্দ একে পনেরো, পনেরো ভাগ পনেরো বাই দুই বিয়োগ সাত ভাগের চার এর আট ভাগের সাত। এখানে যদি কাটাকাটি করি, সাত দিয়ে সাতকে কাটাকাটি করলাম এখানে, এখানে আবার আট দ্বারা চারকে তাহলে দুই থাকে এখানে, তাহলে আবার যদি বিয়োগ করি এখানে দুই ভাগের পনেরো থেকে দুই ভাগের নয়কে বিয়োগ করলে যেহেতু এখানে হর সেম, এর জন্য লসাগু দুই হয়েছে। তারপর এখানে পনেরো বিয়োগ এক তাহলে চোদ্দ বাই দুই সমান সমান সাত। ক নম্বর প্রশ্ন হচ্ছে কালো রং করা হয় সাত সমস্ত সাত ভাগের এক অথবা পনেরো ভাগ দুই ভাগের পনেরো অংশ, লাল রং করা হয় পাঁচ সমস্ত পঁচিশ ভাগের চার অংশ বা পঁচিশ ভাগের একশো উনত্রিশ অংশ, হলুদ রং করা হয় আট সমস্ত দশ ভাগের তিন অংশ বা দশ ভাগের তিরাশি অংশ মোট রং করা হয়। আমরা মোট এটা সবগুলোকে যোগ করে দিব, দুই ভাগের পনেরো যোগ পঁচিশ ভাগের একশো উনত্রিশ যোগ দশ ভাগের তিরাশি, এখানে লসাগু হবে, লসাগু করলে হয় পঞ্চাশ। তারপর এটাকে পঞ্চাশ দ্বারা ভাগ করলে পঁচিশ, পঁচিশকে পনেরো দ্বারা গুণ করলে হয় তিনশো পঁচাত্তর। তারপর হচ্ছে পঁচিশকে দুই দ্বারা পঞ্চাশকে পঁচিশ দ্বারা ভাগ করলে থাকে দুই, দুই দুইকে একশো উনত্রিশ দ্বারা গুণ করলে হয় দুইশো আটান্ন। তারপর দশকে যদি পঞ্চাশ দ্বারা যদি দশকে ভাগ করা হয়, পঞ্চাশকে দশ দ্বারা ভাগ করা হলে তাকে পাঁচ, পাঁচকে যদি আবার তিরাশি দ্বারা গুণ করা হয় তাহলে হয় চারশো পনেরো। তাহলে সমান সমান হচ্ছে এক হাজার যোগ সবগুলো যোগ করলে হয় এক হাজার আটচল্লিশ ভাগ পঞ্চাশ। তারপর আবার সমান সমান এখানে দুই দ্বারা ভাগ করলে হয় এক হাজার আটচল্লিশকে দুই দ্বারা ভাগ করলে হয় পাঁচশো চব্বিশ, তারপর পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করলে দুই দ্বারা ভাগ করলে হয় পঁচিশ, তারপর বিশ। এখানে আমরা এখানে সমস্ত করছি, দেখাই দিয়েছি তোমাদেরকে সমস্ত কিভাবে করছে। এখানে বিশকে পঁচিশকে চারশো চব্বিশ দ্বারা ভাগ করা হয়েছে, সরি পাঁচশো চব্বিশকে পঁচিশ দ্বারা ভাগ করা হয়েছে, তাহলে বিশ, এখানে যদি দুই দ্বারা দেই তাহলে পঞ্চাশ, এখানে ভাগফল সরি বিয়োগ বিয়োগ বাকশেষ থাকে হচ্ছে চব্বিশ। এখানে আবার যদি আমরা শূন্য দ্বারা দেই তাহলে দুটো শূন্য, এখানে চব্বিশ থাকে, তাহলে আমাদের যে মানটা আসে তাহলে সেটা হচ্ছে বিশ সমস্ত পঁচিশ ভাগের চব্বিশ। তারপরে সৃজনশীল গ নাম্বারটা হচ্ছে দেওয়া আছে বাসের দৈর্ঘ্য সমান সমান পঁয়ত্রিশ মিটার, বাসটির বাসটিতে রং করা হলো পাঁচশো চব্বিশ বাই পঁচিশ অংশ, বাসটির রং করা বাকি রইল, তাহলে বিয়োগ করে দিব আমরা মোট অংশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ পঁচিশ ভাগের পাঁচশো চব্বিশ অংশ সমান সমান লসাগু, যেহেতু এখানে একটি সংখ্যা লসাগু পঁচিশ, তাহলে পঁচিশকে যদি এখানে গুণ করা হলে সেটা হচ্ছে পঁচিশকে পঁয়ত্রিশ দ্বারা গুণ করা হলে হয় আটশো পঁচাত্তর বিয়োগ পাঁচশো চব্বিশ, তাহলে এখানে বিয়োগ করলে আসে তিনশো একান্ন ভাগ পঁচিশ, তারপর সমান সমান এখানে সমস্ত করলে হয় চব্বিশ সমস্ত পঁচিশ ভাগের এক অংশ। তারপর সৃজনশীল তিন, তিনের ক উত্তর হচ্ছে অনুপাতটির ব্যস্ত অনুপাত হবে দুই অনুপাত তিন। তিনের খ নাম্বারটা আমরা দেখবো এখন। খ নাম্বার হচ্ছে প্রথম কম্পিউটারের দাম পঞ্চান্ন হাজার টাকা, প্রথম দ্বিতীয় কম্পিউটারের দামের অনুপাত তিন অনুপাত দুই, দ্বিতীয় কম্পিউটারের দাম প্রথমটির তিন ভাগের দুই গুণ, দ্বিতীয় কম্পিউটারের দাম সমান সমান পঞ্চান্ন হাজার গুণ তিন ভাগের দুই গুণ, তাহলে এটাকে কাটা আমাদের ভাগ করলে এটা দ্বারা গুণ করলে আসে এক লক্ষ সরি এক লক্ষ দশ হাজার ভাগ তিন। তাহলে এটাকে যদি আমরা সমস্ত করি তাহলে এরকম একটা মান আসে ছত্রিশ সমস্ত ছত্রিশ দশমিক ছয় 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 সমস্ত তিন ভাগের দুই টাকা। তাহলে দ্বিতীয় গ নম্বর প্রশ্ন হচ্ছে দ্বিতীয় কম্পিউটারের দাম এখানে দুই হাজার টাকা বেশি হলে তাহলে দ্বিতীয় কম্পিউটারের দাম নতুন দাম আমরা এখানে এটা পুরোটা থেকে যোগ করে দিব, তাহলে এক লক্ষ দশ হাজার বাই তিন যোগ দুই হাজার টাকা, তাহলে যোগ করলে এখানে যদি লসাগু যেহেতু তিন, এখানে সব উপরের সাথে এটা যোগ হবে তিন দুগুণে ছয় হাজার, তাহলে ছয় হাজার যোগ হয়েছে, তাহলে যোগ করলে মোট হয় এগারো হাজার, যোগ করলে হয় এগারো হাজার ছয়শো ভাগ তিন, সরি এখানে আছে এক লক্ষ ষোলো হাজার ভাগ তিন। প্রথম ও দ্বিতীয় কম্পিউটারের দামের অনুপাত সমান সমান পঞ্চান্ন হাজার অনুপাত এগারো হাজার সরি এক এক লক্ষ ষোলো হাজার ভাগ তিন, তাহলে পঞ্চান্ন হাজার আবার এখানে যেহেতু ভাগকে আমরা ইয়া এটা যেহেতু গুণ করছি সেজন্য আমাদের এটা উল্টে গেছে মানটা তিন। তারপর এখানে যদি কাটাকাটি করলে হয় একশো পঁয়ষট্টি ভাগ একশো ষোলো, এখানে তাহলে অনুপাত আসে একশো পঁয়ষট্টি অনুপাত একশো ষোলো। এটাই হচ্ছে উত্তর, খ নম্বরের উত্তর, আর এটা সরি গ নম্বরের উত্তর। তাহলে আমরা তোমরা দেখতে পাচ্ছ যে অঙ্ক সবগুলো এখানে করে দেওয়া হয়েছে। তোমরা অঙ্কগুলো যেভাবে করে দেওয়া আছে সেভাবে অঙ্কগুলো তুলবা, আশা করি সম্পূর্ণ মার্কস পেয়ে যাবা।